রিয়ামনির ড্যান্স পার্টনার তাকে ডিভোর্স দিছে, তাকে ডিভোর্স দিয়ে দিছে যে একটা মেয়ে রিয়ামনি দেখেন তিনটে জীবন নষ্ট করলো, সে তার সংসারটা নষ্ট করলো, এই ছেলেটার সাথে সম্পর্ক করে এই মেয়েটা জীবন নষ্ট করলো। আর একটা মেয়ে আমার বাবাকে যিনি দেখাশোনা করেছেন যে মেয়েটা, সেই মেয়েটা বগুড়া বর্তমানে এখন অবস্থান করতেছেন, যে তার স্বামীকে, তার দুটো সন্তান আছে, তার বিবাহিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সেই মেয়েটাও নাম হলো মিঠি। সেই মেয়েটা মনে করেন তার স্বামী এখন আর তাকে নিতেছে না, বলতেছে তোর সাথে যেহেতু হিরো আলমের তোর ভেলে যে বাবের সম্পর্ক আছে তোর সাথে বলে পরকীয়া করছে আলমের সাথে, তাহলে তুই আলমের কাছে যা, তোকে আর আমরা হ্যাঁ তোকে আর আমার বাইর করতে না। তাহলে এই মেয়েটা এখন বলছে তুমি আমাকে বিয়ে করো, না হলে তোমার সংসার ফিরে দাও, তোমার সাথে আমার এখন বিয়ে করতে হবে, না হলে তোমার সাথে মনে করি সে আমার নামে বিভিন্ন রকম রিয়া বিভিন্ন একটা টাকা পয়সা দিয়ে বিভিন্ন কিছু ইউটিউব চ্যানেল আলাদা করে ভিডিও বানায়, ওই মেয়েকে ভিডিও বানাইতেছে, ভিডিও বানিয়ে বানিয়ে এ করতেছে। এখন আজকে উদ্দেশ্য এখানে আপনাকে ডাকা, এনার বাসা হলো গাজীপুরে এলাকায়, ইনি ঢাকায় আপনি যায় কথাবার্তা বলবে 2-4 দিনের মধ্যে আমি ঢাকায় আপনি আবার সবার সাথে কথা বলবে। আচ্ছা আপনারা দূরে দেখে হয়তো অনেকে আসতে পারেননি। আজকে কারণ হলো যে একটাই, এই মেয়ের তিন হলো হ্যাঁ এক রিয়ামণি তিনটে সংসার নষ্ট করছে। এখন বাদ।